ভয় কাটিয়ে ২রা জানুয়ারি আদালতে চিন্ময় কৃষ্ণ প্রভুর হয়ে সওয়াল করবেন আইনজীবী রবীন্দ্র ঘোষ। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচার হওয়ার ঘটনা দিন দিন বেড়েই চলছে। চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেপ্তারের পর আন্তর্জাতিক স্তরে সমালোচনার মুখে পড়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন ইউনূস সরকার। শুধু তাই নয়, সনাতনী চিন্ময় কৃষ্ণ প্রভুর হয়ে আদালতে হাজির হওয়াতেও বাধা দেওয়া হচ্ছে চিন্ময় কৃষ্ণ প্রভুর আইনজীবীদের। তবে বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী রবীন্দ্র ঘোষ শত বাধা উপেক্ষা করে চিন্ময় কৃষ্ণ প্রভুর হয়ে আইনি লড়াই লড়ছেন। বর্তমানে আইনজীবী রবীন্দ্র ঘোষ চিকিৎসার জন্য ভারতে এসেছেন। কলকাতায় চিকিৎসা করাতে এসে বাংলাদেশের ভয়াবহ পরিস্থিতির কথা তুলে ধরলেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে। তিনি জানান, আমাকে নানাভাবে আদালতের মধ্যে হেনস্থা করা হচ্ছে। বাংলাদেশের পুলিশ আমাকে নিরাপত্তা দিয়ে আদালতে পাঠাচ্ছে। গত পরশুদিন চিকিৎসায় আসার পর আজ সকাল থেকেই রবীন্দ্র ঘোষের বাড়িতে আসেন ব্যারাকপুরের এক আইনজীবী টিম, যারা রবীন্দ্রবাবুর সাহসিকতা এবং আদর্শে অনুপ্রাণিত হয়ে তার আশীর্বাদ নিতে এসেছেন এবং তাকে সম্মানিত করেন। এরপর আসেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ arjun সিং, কার্তিক মহারাজ, অম্বিকা মহারাজ সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রত্যেকেই তার পাশে এসে দাঁড়ান এবং তার সঙ্গে সবসময় থাকার আশ্বাস দেন।
আপনারা দেখছেন channel 24x7, TRP নয়, খবরের সত্যতাই আমাদের লক্ষ্য।